বাংলাদেশের ইতিহাসে আজ যা ঘটল তা এক কথায় নজিরবিহীন সেনাবাহিনী র্যাব পুলিশ প্রশাসন সবাই দাঁড়িয়েছিল একজন নারীর পাশে একজন নারী যিনি ছিলেন বছরের পর বছর বয়স অবহেলিত নির্যাতিত ও অপমানিত কিন্তু আজ তাকে ঘিরে দেখা গেল সম্মানের পাহারা ভালোবাসার ঢল এমন প্রোটোকল এমন সংবর্ধনা এমন ভালোবাসা বাংলাদেশে আর কোন রাজনীতিবিদদের ভাগ্যে কি জুটেছে হ্যাঁ যাকে তার নিজের ঘর থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল চোখের সামনে বুলডোজার চালিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছিল সেই ঘর তার ঘরের সামনে মদের বোতল ছুড়ে অপমান করা হয়েছিল এমন অপমান কোন নারী কোন মা কোন প্রাক্তন প্রধানমন্ত্রীও কখনো সহ্য করতে পারেনি মিথ্যা মামলা বিচারহীন দায়িত্ব অমানবিক চিকিৎসাহীনতা সবকিছুর মধ্য থেকে তিনি মাথা নত করেনি তিনি হারেননি তিনি অপেক্ষা করেছেন আর আজ সে অপেক্ষার মূল্য মিলেছে জনতার ভালোবাসায় আজ খালেদা জিয়ার পাশে দাঁড়িয়েছে জনগণ আজ তার চলার পথে ছায় হয়ে দাঁড়িয়েছে রাষ্ট্রীয় বাহিনী আজ তার পাশে আছে তার দেশের মাটি মানুষের মন সম্মান কি বন্দুকের জোরে আদায় করা যায় না সম্মান কি টাকায় কেনা যায় না সম্মান আসে আত্মত্যাগ থেকে আজ খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন তিনি বাংলাদেশের একজন সংগ্রামী নারীর প্রতীক একজন মা একজন যোদ্ধা ইতিহাস এবার একটু যে সময় তাকে সবকিছু থেকে আলাদা করে দেওয়া হয়েছিল সে সময় তার ঘরে আলো ছিল না সে সময় যারা হাসছিল তারা আজ নিঃসঙ্গ একা এবং কণ্ঠাসা সময় সবার হিসেব নেয় আল্লাহ যাকে সম্মান দেন পৃথিবীর কোন শক্তি তাকে অপমানিত করতে পারে না ইতিহাস থেকে জানা যায় খালেদা জিয়া কখনোই রাজনীতিতে আসতে চাননি একজন সাধারণ গৃহিণী হিসেবে স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সন্তানদের নিয়েই জীবন কাটাতে চেয়েছিলেন কিন্তু উনিশশো সালে জিয়ার মৃত্যুর পর জাতির সংকটময় মুহূর্তে বিএনপির হাল ধরতে গিয়ে তাকে প্রধানমন্ত্রী হতে হয়েছে এবং দলের নেতাকর্মীদের অনুরোধে তিনি রাজনীতিতে আসতে একরকম বাধ্যই হয়েছেন সেই নারী পরে হয়েছেন দেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী নারী রাজনীতিবিদদের মধ্যে মাত্র ছেচল্লিশ বছর বয়সেই তিনি প্রধানমন্ত্রী হন যা বাংলাদেশের ইতিহাসে একজন নারীর জন্য একটি যুগান্তকারী ঘটনা উনিশশো সালে নির্বাচনে বিজয়ের পর তিনি প্রথম গণভোটে সংসদীয় সরকার ব্যবস্থায় নির্বাচিত হন যা ছিল বাংলাদেশের জন্য একটি বড় রাজনৈতিক পরিবর্তন তার শাসনামলে দেশে বহুবার অবরোধ হরতাল রাজনৈতিক সংকটের মধ্যেও তিনি সাহসিকতা ও দৃঢ়তার নেতৃত্ব দিয়েছেন খালদা জিয়া দুইবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে কারাবন্দী হন তত্ত্বাবধায়ক সরকার এবং আলরিক সরকারের আমলে সাজানো মামলায় তাকে বন্দী রাখা হয় কিন্তু বারবার তিনি প্রতিকরতা মোকাবেলা করে ঘুরে দাঁড়িয়েছেন জেনে থেকেও তার জনপ্রিয়তা কমেনি বরং সাধারণ মানুষের মাঝে তার প্রতি সহনভুতি ও শ্রদ্ধা আরও বেড়েছে তবে সময় কত নির্মম হতে পারে তা খালদাজিয়ার জীবনী প্রমাণ করতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি একসময় সবকিছু নিয়ন্ত্রণ করতেন তিনি আজ নিঃসংগো ও নিস্তব্ধ আর যিনি একসময় নিপিরণের শিকার ছিলেন তিনি আজ লাখো মানুষের ভালোবাসায় সিক্ত আগো বড় অদ্ভুত জিনিস